মালদার ভূতনিতে বাঁধ নির্মাণে কোটি কোটি টাকা তছরূপের অভিযোগে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে জলসম্পদ দপ্তর। দুর্নীতির অভিযোগে একসঙ্গে তিন ইঞ্জিনিয়ার গোরাচাঁদ দত্ত, প্রদীপ ভট্টাচার্য এবং শিবনাথ গঙ্গোপাধ্যায়ের বদলি নিয়ে শোরগোল পড়েছে মালদায়। তিন আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার খুশি শাসক দল। দুর্নীতি বুঝতে পেরেই সেচ দপ্তর ব্যবস্থা নিয়েছে বলে দাবি করেছে বিজেপি। বাঁধ নির্মাণ থেকে ভাঙন রোধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তোলে স্থানীয় বাসিন্দা থেকে বিরোধীরা।
আর আমরা ডিএম সাহেবের পিস মিটিংয়ে আমি নিজে একেবারে জোর কদমে দাবি রেখেছিলাম যে এনাদেরকে সরাতে হবে, এখান থেকে রাখা যাবে না, এদার এনাদের গাফলতি কোথাও থেকেই যাচ্ছে, এনাদেরকে সরালে আমরা ভূতনির লোক খুশি হব। আমি দুর্নীতির সঙ্গে যুক্ত কতটা এটা তো তদন্ত সাপেক্ষে হবে এবং আমি তাদের বিরুদ্ধে যেন রীতিমতো তদন্ত করা হয় সেটাও দাবি আমি করেছিলাম। এবং ডিএম সাহেব আমাদেরকে বলেছিলেন যে ওনাদেরকে ইমিডিয়েট সরান সরিয়ে দেবো, আপনাদের কথা আমরা রাখছি এবং তদন্ত করা হবে, সেটাও আমাদের আশ্বাস দিয়েছেন। আমি আমাদের ম্যাডামকে বলেছি, আমাদের ম্যাডাম সঙ্গে সঙ্গে ভিডিও কলে ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছেন।